আসসালামু আলাইকুম, pen writing academy র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের জেনারেল নলেজ পার্ট ফাইভে আপনাদেরকে স্বাগতম। তো চলুন দেখি আমাদের পার্ট ফাইভে কি কি আয়োজন রয়েছে। বাবর কত খ্রিস্টাব্দে পাদশাহ উপাধি নেন? পনেরোশো সাত খ্রিস্টাব্দে। আর্সেনিকের প্রভাবে কি রোগ হয়? ব্যাক ব্ল্যাকফুট রোগ। আর্সেনিকের প্রভাবে কি রোগ হয়? ব্ল্যাকফুট রোগ। আইফেল টাওয়ার কে প্রস্তুত করেন? আলেকজান্ডার গুস্তাভো। অলিম্পিক রিংয়ের পাঁচটি রঙের মধ্যে লাল রং কোন দেশের? আমেরিকা। প্রাচ্যের ডান্ডি বলা হয় কাকে? বাংলাদেশের নারায়ণগঞ্জ। কলকাতা কবে স্থাপিত হয়? ষোলোশো নব্বই সালে। দুই হাজার ছাব্বিশ সালের ফুটবল বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? America, Canada, Mexico. কার আমলে মগধের বিক্রমশিলা মহাবীর প্রতিষ্ঠিত হয়েছিল? ধর্মপাল। সবুজ বিপ্লবের অপর নাম কি? গম বিপ্লব। বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? শ্রীমতী শ্রীমাভো বন্দরনায়েক। তো আজকের যে প্রতিদিনের জেনারেল নলেজ এ পর্যন্তই। পার্ট সিক্স নিয়ে আপনাদের সামনে হাজির হতে যাচ্ছি। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।